হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি ইতালির মিলান শহরের দূরের একটা লেক, কোমো লেক। খুব সুন্দর একটা জায়গা। এটার থেকে সুইজারল্যান্ড খুব একটা বেশি দূরে না, বিশ কিলোমিটার হবে। সুইজারল্যান্ডের কাছাকাছি সুইজারল্যান্ডের কাছাকাছি। এটা দেখার জন্য হাজার হাজার মানুষ আছে এই লেকটা দেখার জন্য। এখন ঘড়িতে নয়টা পঁচিশ বাজে, এখনও অন্ধকার হয় নাই। ইউরোপের সামার এই জিনিসটাই খুব ভালো লাগে। রাতে দশটা অবধি দিনের আলো থাকে, খুব সুন্দর। সত্য ব্যস্ততার মাঝেও মানুষ যদি একটু সময় পায় ঘুরতে বেরিয়ে যায়, এই জিনিসটা খুবই ভালো। পাহাড়ের উপরে ছোট ছোট ঘর আর পানি। আমরা আসছি তিন বন্ধু ঘুরতে এখন।
Col condizionatore.
যে যেখানে শীতকালে আমাদের এখানে সাড়ে চারটায় সন্ধ্যা হয়ে যায়, সেখানে এখন সময় নয়টা ছাব্বিশ বাজে, দশটা সাড়ে দশটা পর্যন্ত আলো থাকে এভাবে। খুব সুন্দর একটা সময় কাটানো যায় গরমের সময়।
Cosa?
Bye bye.